এখন রিটার্ন দেওয়ার ক্ষেত্রে আপনার E-Tin সার্টিফিকেট লাগবে। তো E-Tin সার্টিফিকেট যাদের নেই তারা E-Tin সার্টিফিকেট কীভাবে করবেন আজকে আমরা সেটিই দেখব। চলুন স্ক্রিনে যাই।
প্রথমে E-Tin লিখে গুগল করে এই ওয়েবসাইটে আসবেন, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে আপনি ইউজার আইডি সিলেক্ট করবেন। ইউজার আইডি আপনাকে ইউনিক সিলেক্ট করতে হবে, অর্থাৎ নামের সাথে সংখ্যা মিলিয়ে এমন একটি ইউজার আইডি ক্রিয়েট করতে হবে যেটি বাংলাদেশ ইতিপূর্বে অন্য কেউ ব্যবহার করেনি। তার মানে ইউজার আইডি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এটি সিলেক্ট করার ক্ষেত্রে যেমন দেখুন আমরা নাম লিখলাম, নামের সাথে একটি সংখ্যা বা অক্ষর এগুলো ব্যবহার করব। ব্যবহার করে আমরা কিন্তু পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ডও আপনার ইউনিক হইতে হবে, মিনিমাম 8 সংখ্যার হইতে হবে। তার মানে 4 সংখ্যার হইলে হবে না। তবে 4 সংখ্যা আমরা দিয়ে দেখি যে কি হয়। 4 সংখ্যা যদি নেয় তো তার 4 সংখ্যা নেবে। তো আমরা একটা সিকিউরিটি কোশ্চেন দেবো, যে সিকিউরিটি কোশ্চেনটি এমন হবে যেমন আমরা what is your favourite কালারের জায়গায় রেড দিলাম, তো এটি যেন মনে থাকে। মোবাইল নম্বরটি দিতে হবে, ক্যাপচা এন্ট্রি করতে হবে। ক্যাপচা এন্ট্রি সুন্দরভাবে করার পরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে মোবাইলে দেখবেন একটি যাবে, আপনার অ্যাক্টিভেশন কোড যাবে। সেই অ্যাক্টিভেশন কোড মোবাইল নম্বর থেকে, অর্থাৎ যে মোবাইল নম্বরটি দিয়েছে সেখানে যাবে। এখানে লিখতে হবে, লিখে অ্যাক্টিভেট ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন শেষ। এখন আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখে লগ ইন করবেন। লগ ইন করার পরে ভিউ টিন সার্টিফিকেটে যাবেন। ভিউ টিন সার্টিফিকেটে যাওয়ার পরে রেজিস্ট্রেশনের যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনি এভাবে পর্যায়ক্রমে দিবেন। নেক্সটে গিয়ে পরবর্তী পেজে গিয়ে আপনার যে এনআইডির সাথে মিলিয়ে আপনার পিতার নাম বা আপনার মাতার নাম, আপনার গ্রামের তথ্য, এই সমস্ত তথ্য এনআইডির সাথে অবশ্যই মিলিয়ে দিবেন। আপনি আপনার ইচ্ছা মতো দিবেন না, সবগুলো তথ্য ঠিকঠাক মতো দিবেন আপনি, যাতে কোনোভাবে ভুল পরিলক্ষিত না হয় সে কথাটি আপনি খেয়াল রাখবেন। এনআইডিটি ঠিকভাবে লিখতে হবে, আপনার যে জন্ম তারিখ সেটিও লিখবেন আপনি ঠিকভাবে, এবং এই যে আপনার গ্রাম মহল্লা এগুলোও কিন্তু আপনাকে ঠিকঠাক মতো দিতে হবে। পিতার নাম মাতার নাম এখানে চেষ্টা করবেন একেবারে হুবহু। অনেকের এনআইডিতে বা বাংলায় পিতার নাম মাতার নাম লেখা আছে, ইংরেজিতে নাই, সেক্ষেত্রে আপনি ইংরেজিটাও সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু নেবে না। তো আপনি চেষ্টা করবেন ঠিকঠাক মতো সব তথ্য দিতে। তো আপনি স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এগুলোও দিবেন, পারলে ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসে এখন সবার কাছে আছে, দেখা যাচ্ছে যে স্মার্টফোন ব্যবহার করে তার গুগল প্লে স্টোর ব্যবহার করতে গেলেই দেখা যাচ্ছে যে তার ইমেল অ্যাড্রেস লাগে। তো ইমেল অ্যাড্রেসটি অবশ্যই আপনি দেওয়ার চেষ্টা করবেন, না দিলে সমস্যা নেই। আপনি আপনার যে ঠিকানা সেই ঠিকানাটি এভাবে দিবেন, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট এবং বিভাগ এগুলো কিন্তু সিলেক্ট করলে হবে। তার আগে শুধু গ্রামের নামটি হাতে লিখতে হবে, বাকিগুলো সিলেক্ট করে দিলে হবে। পোস্ট কোডটি অবশ্যই দিবেন, আপনি পোস্ট কোড দিবেন, অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2, এখানে লাইন 1 2-তে কিন্তু আপনি 2-তে দিতেই হবে, ব্যাপারটা এরকম নয়। তো আপনার গ্রামের নাম লিখুন, গ্রামের নাম লিখে তারপরে হচ্ছে যদি থাকে আপনার ওই রোড নম্বর এবং হাউস নম্বর সেগুলো থাকলে সেগুলো দিবেন। আপনি জেলা এবং যে এই যে থানা এগুলো কিন্তু সিলেক্ট করতে হবে, এবং পোস্ট কোডটিও আপনাকে গুগল সার্চ করে প্রয়োজন বোধে আপনি নেবেন। যদি আপনার মনে না থাকে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে আপনি সব তথ্য ঠিক আছে কিনা দেখে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার ছবি সহ চলে আসছে, অর্থাৎ এখানে ছবি আসতে হবে, কিন্তু ছবি না আসলে বুঝবেন আপনার তথ্য ঠিকঠাক মতো নেই, সেটা অ্যাপ্লিকেশন নেবে না। সাবমিট করলে দেখবেন ছবিটা দেখাচ্ছে। তো সব ঠিক থাকলে আমরা সাবমিট করবো এখন। তো সাবমিটে ক্লিক করছি, সাবমিটে ক্লিক করলে এই যে আমরা গ্রাম মহল্লা বা এই যে অন্য তথ্য এগুলো কিন্তু মিলিয়ে দেখতে হবে, ছবি আসছে, তার মানে সব ঠিক আছে। এই যে টিন সার্টিফিকেট পেয়ে।
এভাবে কিন্তু আপনি খুব সহজেই একটি E-Tin খুলে ফেলতে পারেন। E-Tin খোলা আসলে খুব একটা জটিল ব্যাপার না। এই প্রক্রিয়াগুলো অনুসরণ করলে আপনি নিজেই E-Tin খুলতে পারেন অথবা নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়েও E-TIN খুলে ফেলতে পারেন। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।